ये मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। ये मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब घायल हुआ हिमालय, खतरे में पड़ी आजादी। जब घायल हुआ हिमालय, खतरे में पड़ी आजादी। जब तक थी सांस लड़े ओ, फिर अपनी लाश बिछा दी। संगीन पे धर कर माथा, सो गए अमर बलिदानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी।
নমস্কার, সকলকে জানাই আজ প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমার আজকের নিবেদন যে কবিতা, তার নাম আমার স্বাধীন ভারতবর্ষ।
জীবন্ত দুর্গা কন্যা ভ্রূণকে হত্যা করা হয় পৃথিবীর আলো দেখার আগেই। মণ্ডপে মণ্ডপে মাটির দুর্গার সাড়ম্বর আরাধনায় খরচ হয় লক্ষ কোটি। এ আমার দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। বাবা মা দুজনেই চাকরিজীবী, তাদের সন্তান যে ফর্ম ফ্রিতে ফিল আপ করতে পারে, একই ফর্ম হাজার টাকা দিয়ে ফিল আপ করতে হয় ওই বাড়িতে কাজ করা কাজের মাসির ছেলেকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সংরক্ষণ। এই আমার দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। এখানে সাফাই কর্মীরও লাগে বই কি শিক্ষাগত যোগ্যতা, অথচ অথচ রাজ্য দেশ চালাতে নেতা মন্ত্রীদের শিক্ষাগত যোগ্যতা না থাকলেও চলে।
এ আমার দেশ, এ আমার ভারতবর্ষ। ফ্লাইওভার ও ফুটওভার ব্রিজের নিচে হাজার হাজার মানুষের দিন যাপন, রাজপথের ফুটপাতে রাত কাটে কত অসহায়ের। ওই রাজপথেই আবার লক্ষ কোটির মাটির দুর্গাও কার্নিভ্যালে হাঁটে। সত্যি এ আমার দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। এক ভারতবর্ষের মানুষ ধর্মের নামে জাতির লড়াইয়ে খুনোখুনিতে মাতে, আর এক ভারতবর্ষের মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থানের শাশ্বত লড়াইয়ে মাছির মতো মরছে প্রতিদিন। এ আমার ভারতবর্ষ, এ আমারই স্বাধীন ভারতবর্ষ। সামরিক খাতে খরচা হয় কোটি কোটি টাকা। নারী নিরাপত্তার অভাব পথে ঘাটে, পারিবারিক হিংসায় ঘরে বাইরে বলি হাজারো নারী। আমারই এদেশ, আমার স্বাধীন ভারতবর্ষে। নারী দেখে না মসজিদের অন্দরমহল, মন্দিরে প্রবেশ নিষেধ। ঋতুকালে নারী হয় অপবিত্র। চন্দ্রযান উৎক্ষেপণে সফল হলেও আজও ডাইনি সন্দেহে প্রাণ যায় অবলা নারীর। আমার দেশ, আমার স্বাধীন ভারতবর্ষে। যে মা একদিন কেঁদেছিল সন্তান ভাত খায় না বলে, সেই রক্ত মাংসের মা আজও বৃদ্ধাশ্রমের চার দেয়ালের ঘেরা ঘরে কাঁদছে, সন্তান ভাত দেয় না বলে। এ আমার স্বাধীন ভারতবর্ষে। এখানে আমরা এতই স্মার্ট যে জিজ্ঞাসা করা হয় ফেসবুকে আছে কিনা, হোয়াটসঅ্যাপে আছে কিনা, জিজ্ঞাসা করা হয় না সুখে শান্তিতে আছে কিনা। এখানে ইন্টারনেট পরিষেবা ফ্রিতে মেলে, এক মুঠো খাওয়ার জন্য করতে হয় হাহাকার। এমনই আমার দেশ, আমার একশো তিরিশ কোটির স্বাধীন ভারতবর্ষ। ধর্ষকের হয়ে উকিল মামলা লড়ে, ধর্ষককে আড়াল করা হয়, ধর্ষিতা হয় সামাজিক তাচ্ছিল্যের শিকার। না, এখানে ধর্ষকের নয়, ভাইরাল হয় ধর্ষিতার ছবি। হ্যাঁ, এ আমার একশো তিরিশ কোটির স্বাধীন ভারতবর্ষ।
তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি আমার মর্মে গাথা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।
তোমাতে বিশ্বময় বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।